প্রথম প্রশ্নটা করা হচ্ছে মহিলাদের মধ্য থেকে।
আসসালামু আলাইকুম, আমি সাবা বাকাই দিল্লি থেকে এসেছি। ডাক্তার জাকিরের কাছে আমার প্রশ্ন হলো, খ্রিস্টানদের কাছে ঈশ্বরের ধারণা হলো ট্রিনিটি, পিতা, পুত্র, পবিত্র আত্মা। তবে এরা তিনজন এক। তার মানে কি এই যে তারা এক ঈশ্বরে বিশ্বাস করে?
বোন, আপনি প্রশ্ন করলেন যে খ্রিস্টানরা ট্রিনিটিতে বিশ্বাস করে, পিতা, পুত্র আর পবিত্র আত্মা, আর তারা এক। এর মানে কি খ্রিস্টানরা এক ঈশ্বরে বিশ্বাস করে? যদি ভালো করে দেখেন, এই ট্রিনিটি এই শব্দটা বাইবেলের কোথাও পাবেন না। যদি পুরো বাইবেল খোঁজেন, এখানে আপনারা কোনো জায়গাতে ট্রিনিটি শব্দটা খুঁজে পাবেন না। এই শব্দটা বাইবেলে নেই। তবে ট্রিনিটি শব্দটা পবিত্র কোরআনে আছে। পবিত্র কোরআনে আপনারা এই শব্দটা পাবেন। পবিত্র কোরআন বলছে, সূরা নিসা অধ্যায় 4 আয়াত 171 বলা হয়েছে,
ওয়ালা তাকুলু সালাসা
তোমরা ট্রিনিটি বলো না, বর্জন করো, এটা তোমাদের জন্য কল্যাণকর।
ইনতাহু খায়রুল লাকুম
আল্লাহ তো একমাত্র ইলাহ। এই কথাটা আবারও আছে সূরা মাইদা অধ্যায় নম্বর 5 আয়াত নম্বর 73 বলা হয়েছে,
লাকাদ কাফারা আল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা সালিসু সালাসা।
তারা ধর্মের অবমাননা করে যারা বলে যে আল্লাহ হলেন তিন বা ট্রিনিটির মধ্যে একজন। এক আল্লাহ ব্যতীত অন্য কোনো ইলাহ নেই। ট্রিনিটি শব্দটা বাইবেলের কোথাও পাবেন না, তবে শব্দটা পবিত্র কোরআনে আছে। কোরআন বলছে,
ওয়ালা তাকুলু সালাসা।
তোমরা ট্রিনিটি বলো না। বাইবেলে এরকম একটা অনুচ্ছেদ আপনারা খুঁজে পাবেন যেটাকে ট্রিনিটি ধারণা বলে ধরা যেতে পারে। এটা আছে ফার্স্ট এপিস্টেল অফ জন 5 নম্বর অধ্যায় অনুচ্ছেদ 7 বলা হয়েছে, তিনজন স্বর্গে সবকিছু লিপিবদ্ধ করেন, পিতা, বাক্য এবং পবিত্র আত্মা, আর এই তিনজন আসলে এক। বাইবেলের এই অনুচ্ছেদটা ফার্স্ট এপিস্টেল অফ জন 5 নম্বর অধ্যায় অনুচ্ছেদ 7, এটাই হচ্ছে ট্রিনিটির কাছাকাছি বলা একটা অনুচ্ছেদ বাইবেলের মধ্যে। তবে যদি বাইবেলের নতুন এডিশনটা দেখেন, যেটা রিভাইজ করেছেন 32 জন বিশেষজ্ঞ, খুবই উচ্চপদস্থ, যাদের সমর্থন করেছে 50টা আলাদা খ্রিস্টান ধর্মীয় গোষ্ঠী, তারা বাইবেল থেকে এই অনুচ্ছেদটা বাদ দিয়ে দিয়েছেন, কারণ এটা পরে যোগ দেওয়া হয়েছে, পরে বানানো হয়েছে, পরে তৈরি হয়েছে। এই অনুচ্ছেদটা মুসলিম বা নন খ্রিস্টান বিশেষজ্ঞরা বাদ দেয়নি, এটাকে বাদ দিয়েছেন 32 জন খ্রিস্টান বিশেষজ্ঞ। তারা সবাই উচ্চপদস্থ, তাদের সমর্থন করেছে 50টা খ্রিস্টান ধর্মীয় গোষ্ঠী। এটা পরে যোগ হয়েছে, পরে বানানো হয়েছে, পরে তৈরি হয়েছে, কারণ এটা বাইবেলের অরিজিনাল ম্যানুস্ক্রিপ্টে ছিল না। আমাদের মুসলিমদের উচিত এই ডিডিদের ধন্যবাদ জানানো, ডক্টর অব ডিভিনিটি, যে বাইবেলকে তারা কোরআনের এক ধাপ কাছে নিয়ে এসেছেন, ইসলাম ধর্মের কাছে। পবিত্র কোরআন বলছে,
ওয়ালা সালাসা।
তোমরা ট্রিনিটি বলো না। সত্যি বলতে যদি ভালো করে দেখেন, আমি আগে বলেছি যে যীশুখ্রিস্ট কখনোই এই ট্রিনিটি কথাটা বলেননি, যে পিতা, পুত্র, পবিত্র আত্মা তারা এক। যীশুখ্রিস্ট বলেছেন গসপেল অব জন অধ্যায় নম্বর 14 অনুচ্ছেদ 28, আমার পিতা আমার চেয়ে মহান। গসপেল অব জন অধ্যায় 10 অনুচ্ছেদ 29, আমার পিতা সবার চেয়ে মহান। গসপেল অব ম্যাথিউ অধ্যায় 12 অনুচ্ছেদ 28, আমি ঈশ্বরের আত্মার সাহায্যে শয়তানকে তাড়াই। গসপেল অব লুক অধ্যায় 11 অনুচ্ছেদ 20, আমি ঈশ্বরের আঙ্গুলের সাহায্যে শয়তানকে তাড়িয়ে দিই। গসপেল অব জন অধ্যায় 5 অনুচ্ছেদ 30, আমি নিজের থেকে কিছুই করতে পারি না, আমি সবকিছু শুনে বিচার করি আর আমার বিচার সঠিক, কারণ আমি আমার ইচ্ছা পূরণ করি না, আমার পিতার ইচ্ছা পূরণ করি যিনি আমাকে পাঠিয়েছেন। তিনি কখনো ট্রিনিটি বলেননি। যিশুকে একবার প্রশ্ন করা হলো যে প্রথম নির্দেশটা কি, তিনি বললেন, এটা হচ্ছে গসপেল অব মার্ক অধ্যায় 12 অনুচ্ছেদ 29,
শামা ইসরাঈলু আদনা ইলাহাইনু আদনা ইখাদ।
যার অর্থ হে ইসরায়েলবাসী, প্রভু আমাদের প্রভু কেবলমাত্র একজন। তবে যদি খ্রিস্টান চার্চকে প্রশ্ন করেন, ধর্মীয় প্রতিষ্ঠানকে, তারা আপনাকে বলবে যে পিতা একজন ব্যক্তি, পুত্র একজন ব্যক্তি আর পবিত্র আত্মা একজন ব্যক্তি। তবে তিনজন ব্যক্তি নয়, তারা একজন, একজন, দুইজন, তিনজন। তবে তারা তিনজন নয়, একজন। এটা কোন ধরনের ভাষা? 1 + 1 + 1 সমান হবে 3, এটা সমান এক না। 1 গুণ 3 সমান হবে 3, এক না। যদি তাদের প্রশ্ন করেন যে ধরেন তিনজন যমজ ভাই আছে, একই রকম দেখতে, যদি তাদের একজন কাউকে খুন করে অন্যজনকে শাস্তি দেবেন? তারা বলবে না। কেন দেবেন না? কারণ এখানে প্রত্যেকের ব্যক্তিত্ব আলাদা। যদি তিনজন যমজের একজন কাউকে খুন করে অন্যজনকে শাস্তি দিতে পারবেন না, কারণ প্রত্যেকেরই ব্যক্তিত্ব আলাদা আছে। আর খ্রিস্টানরা যখন স্বর্গে পিতার কথা চিন্তা করে, তারা কল্পনা করে একজন বুড়ো মানুষ সান্টা ক্লজের মতো তিনি স্বর্গে বসে আছেন অন্য কোনো গ্রহে, আর পৃথিবীতে তিনি পা রেখেছেন। যখন পুত্রের কথা চিন্তা করেন, অর্থাৎ যীশুখ্রিস্টের কথা, একজন লম্বা লোক, একেবারে ফর্সা, যার মাথায় সোনালি চুল, জেফ্রি হান্টারের মতো, কিং অব কিংস ছবিতে যীশুখ্রিস্টের ভূমিকায় যে অভিনয় করেছিল জেফ্রি হান্টার, খ্রিস্টানরা এভাবে ছবি কল্পনা করে। এরপর যখন তারা পবিত্র আত্মার কথা বলে, তারা কল্পনা করে একটা ঘুঘু পাখি, আর বাইবেল বলছে যীশুখ্রিস্টের ব্যাপটিস্ট হওয়ার সময় পাখিটা তার কাছে এসেছিল। অথবা তারা কল্পনা করে এটা একটা আত্মা যেটা পেন্টাকস্টের ভোজসভায় উপস্থিত থাকে। কিন্তু যদি খ্রিস্টানদের জিজ্ঞেস করেন, যখন আপনি ট্রিনিটির কথা বলেন, আপনার কল্পনায় তখন কতগুলো ছবি ভাসে? তারা বলবে মাত্র একটা। বিশ্বাস করেন সে মিথ্যে বলছে, কারণ 1 + 1 + 1 সমান 3, এক না। আশা করি উত্তরটা পেয়েছেন।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ জাভেদ। আমার প্রশ্ন হলো, সর্বশক্তিমান ঈশ্বর কেন মানুষের রূপ নিতে পারেন না?
ভাই, আপনি প্রশ্ন করলেন যে আল্লাহ তাআলা কেন মানুষের রূপ নেন না? যদি আল্লাহ চাইতেন মানুষের রূপ নিতে পারতেন, তবে যখনই তিনি মানুষের রূপ নেবেন তিনি আর আল্লাহ থাকবেন না।
কারণ আল্লাহ এবং মানুষ সম্পূর্ণ বিপরীত। মানুষ হচ্ছে মরণশীল, আল্লাহ হলেন অমর। আপনি একই সাথে অমর আর মরণশীল কাউকে পাবেন না। মানুষের একটা শুরু আছে, আল্লাহর কোনো শুরু নেই। এমন কাউকে পাবেন না যার একই সাথে একটা শুরু আছে আবার শুরু নেই। মানুষের একটা শেষ আছে, আল্লাহর কোনো শেষ নেই। তাহলে এরকম কাউকেই পাবেন না যার একই সাথে শেষ আছে আবার শেষ নেই। এটার কোনো মানে হয় না। আল্লাহ মানুষ একসাথে পাবেন না, হয় আল্লাহ পাবেন নয়তো মানুষ। ঈশ্বর মানব পাবেন না। আল্লাহ যদি মানুষের রূপ নেন তিনি আর আল্লাহ থাকবেন না, হয়ে যাবেন মানুষ। কারণ মানুষের খাওয়ার প্রয়োজন হয়, আল্লাহর খাওয়ার প্রয়োজন নেই। পবিত্র কোরআন বলছে সূরা আনাম অধ্যায় 6 আয়াত 14, তিনি সবাইকে আহার দান করেন কিন্তু তার আহার প্রয়োজন হয় না। মানুষের বিশ্রাম প্রয়োজন হয়, ঘুমের প্রয়োজন হয়। পবিত্র কোরআন আয়াতুল কুরসিতে বলছে অধ্যায় 2 আয়াত 255, এটাও আমাদের কারি পড়েছিলেন ভাই আশরাফ মোহাম্মদী।
আল্লাহু লা ইলাহা হাইয়ুল কাইয়ুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ।
আল্লাহ তিনি ব্যতীত কোনো ইলা নেই, তিনি নিজেই অস্তিত্বমান, তিনি চিরঞ্জীব। নিদ্রা অথবা তন্দ্রা তাকে কখনো স্পর্শ করে না। আকাশ এবং পৃথিবীতে যা কিছু আছে সবকিছু তাঁরই। সেজন্য আল্লাহ যদি মানুষের রূপ নেন তিনি আর আল্লাহ থাকবেন না। একসাথে আল্লাহ আর মানুষ পাবেন না। আল্লাহ যদি তার সকল বৈশিষ্ট্যগুলো ত্যাগ করে মানুষ হন, আমরা কেন মানুষের উপাসনা করব? কারণ তার ক্ষমতা তো আপনার আমার মতোই। তাহলে তো মানুষ আমাকে উপাসনা করতে পারে। এমন কাউকে উপাসনা করে কি হবে যার ক্ষমতা আপনার আমার মতোই? পরে যদি কেউ আমাকে বলে যে সেই মানুষটা আবার ঈশ্বর হয়ে গেছে, এটা অসম্ভব। যদি মানুষ ঈশ্বর হতে পারে তাহলে আপনি আমি ঈশ্বর হতে পারবো। সেজন্য যদি আল্লাহ চান অবশ্যই মানুষ হতে পারেন, তবে তখন আর তিনি আল্লাহ থাকবেন না। সেজন্য আল্লাহ কখনোই মানুষের রূপ নেবেন না। আল্লাহ মিথ্যে বলতে পারেন যদি তিনি চান, কিন্তু কখনোই মিথ্যে বলবেন না, কারণ মিথ্যে বলা আল্লাহর বৈশিষ্ট্য না। যখনই তিনি মিথ্যে বলবেন তিনি আর আল্লাহ থাকবেন না। আল্লাহ চাইলে অবিচার করতে পারেন, কিন্তু করবেন না, কারণ কারোর সাথে অবিচার করা আল্লাহর বৈশিষ্ট্য না। আর পবিত্র কোরআন বলছে সূরা নিসা অধ্যায় 4 আয়াত 40 যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কারোর সাথে অনুপরিমাণও অবিচার করেন না। যদি তিনি অবিচার করেন তাহলে আর তিনি আল্লাহ থাকবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলে ভুল করতে পারেন, কিন্তু কোনো ভুল করবেন না, কারণ ভুল করাটা আল্লাহর বৈশিষ্ট্য না। পবিত্র কোরআন বলছে সূরা তাহা অধ্যায় 20 আয়াত 52 যে আল্লাহ কখনোই ভুল করেন না, প্রতিপালক ভুল করেন না, কারণ ভুল করলে তিনি আর আল্লাহ থাকবেন না। আল্লাহ যদি চান ভুলে যেতে পারেন, তবে তিনি ভুলবেন না, কারণ ভুলে যাওয়াটা আল্লাহর বৈশিষ্ট্য না। কোরআন বলছে সূরা তাহা অধ্যায় 20 আয়াত 52, আল্লাহ কখনোই ভুল করেন না, কোনো কিছু ভুলেও যান না। যদি ভুলে যান তাহলে আর তিনি আল্লাহ থাকবেন না।
সেজন্য পবিত্র কোরআন বলছে,
ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির।
নিশ্চয় আল্লাহ সর্ববিষয়ে সর্বশক্তিমান। অনেক জায়গায় আছে, সূরা বাকারা অধ্যায় 2 আয়াত 156, সূরা বাকারা অধ্যায় 2 আয়াত 109, সূরা বাকারা অধ্যায় 2 আয়াত 284, সূরা আল ইমরান অধ্যায় 3 আয়াত 29, সূরা নাহল অধ্যায় 16 আয়াত 77, সূরা ফাতির অধ্যায় 35 আয়াত 1। আল্লাহ বলেছেন,
ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির।
নিশ্চয়ই আল্লাহ তাআলা সর্ববিষয়ে সর্বশক্তিমান। তবে আল্লাহ তার যোগ্য কাজগুলোই করেন, তার যোগ্য না এমন কাজ তিনি করেন না। পবিত্র কোরআন বলছে সূরা বুরুজ অধ্যায় নম্বর 85 আয়াত 16, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা ইচ্ছা সেটাই করতে পারেন। আল্লাহ যা কিছু করতে চান সেটাই করতে পারেন, তবে তিনি শুধু তার যোগ্য কাজগুলোই করে থাকেন। এই থিওরি যে আল্লাহ কোনো মানুষের রূপ নিচ্ছেন, এটাকে বলা হয় অ্যানথ্রোপোমরফিজম, যে ঈশ্বর মানুষের রূপ নিচ্ছেন। আর বেশিরভাগ প্রধান ধর্মেই আপনারা দেখতে পাবেন, যেসব ধর্মে বলা হয়েছে ঈশ্বর মানুষের রূপ নিয়েছেন, কোন ধর্মে একবার, কোন ধর্মে হয়তো অনেকবার। আর এটার পক্ষে তারা একটা সুন্দর যুক্তি দেখায়। তারা বলে যে মহান ঈশ্বর তিনি এতই বিশুদ্ধ, এতই পবিত্র, তিনি এটা জানেন না যে মানুষের অনুভূতিগুলো কেমন, মানুষের কোন ধরনের সীমাবদ্ধতা আছে সেটা জানেন না। তিনি খুবই পবিত্র আর বিশুদ্ধ। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাকি জানেন না যে মানুষের তখন কেমন লাগে যখন সে ব্যথা পায়, যখন সে বিপদে পড়ে তখন তার কেমন লাগে। আর সেজন্যই মহান ঈশ্বর একজন মানুষের রূপ ধারণ করে এই পৃথিবীতে মানুষের জন্য নিয়ম কানুন ঠিক করতে আসেন। হঠাৎ শুনলে মনে হবে খুবই সুন্দর যুক্তি, কিন্তু আমি তাদের বলি, ধরেন আমি একটা টেপ রেকর্ডার বানালাম, আমাকে কি টেপ রেকর্ডার হতে হবে এটা জানার জন্য যে টেপ রেকর্ডারের জন্য কোনটা ভালো আর কোনটা খারাপ? না, আমি লিখব ইনস্ট্রাকশন ম্যানুয়াল। যখন আপনি অডিও ক্যাসেট চালাবেন, ক্যাসেট ভেতরে রেখে প্লে বাটনে চাপ দেন, যদি বন্ধ করতে চান স্টপ বাটনে চাপ দেন, যদি ফাস্ট ফরওয়ার্ড করতে চান এফএফ বাটনে চাপ দেন, উপর থেকে ফেলে দেবেন না, নষ্ট হয়ে যাবে। এটা পানির মধ্যে ফেলবেন না, নষ্ট হয়ে যাবে। আমি একটা ইনস্ট্রাকশন ম্যানুয়াল লিখব। এটা জানতে টেপ রেকর্ডার হতে হবে না যে সেই টেপ রেকর্ডারের জন্য কোনটা ভালো আর কোনটা খারাপ। একইভাবে আল্লাহ তাআলা হলেন আমাদের সৃষ্টিকর্তা, এটা জানতে তাকে মানুষ হতে হবে না যে মানুষের জন্য কোনটা ভালো আর কোনটা খারাপ। তিনি পাঠাবেন ইনস্ট্রাকশন ম্যানুয়াল। আর মানুষের জন্য সর্বশেষ এবং চূড়ান্ত ইনস্ট্রাকশন ম্যানুয়াল হচ্ছে এই পবিত্র কোরআন। পবিত্র কোরআন হলো মানুষের জন্য সর্বশেষ ও চূড়ান্ত ইনস্ট্রাকশন ম্যানুয়াল, মানুষ জাতির জন্য আদেশ আর নিষেধ। আর আল্লাহকে এই পৃথিবীতে মানুষ হয়ে আসতে হবে না ইনস্ট্রাকশন ম্যানুয়াল দেওয়ার জন্য। তিনি কি করবেন? আমাদের মধ্য থেকে একজনকে নির্বাচন করে নেবেন তার বাণী প্রচারের জন্য।
সেই মানুষকে আমরা বলি নবী বা রাসূল। তার সাথে আল্লাহ উপরের স্তরে যোগাযোগ করেন আসমানি কিতাবের মাধ্যমে। এটা যে কোনো যুক্তিবাদী মানুষের কাছেই পরিষ্কার হয়ে যাবে যে ঈশ্বর কখনো মানুষের রূপ নেন না। একজন বোকা মানুষও বুঝতে পারবে। আর সেজন্য পবিত্র কোরআন বলছে সূরা বাকারা অধ্যায় 2 আয়াত 18,
Summum bukmun umyun fahum la yarjiun.
তারা বধির, মূক এবং অন্ধ, তারা সত্যের পথে ফিরে আসবে না। বাইবেলে একই ধরনের কথা বলছে, আছে গসপেল অফ ম্যাথিউ অধ্যায় 13 অনুচ্ছেদ 13, তারা দেখেও দেখে না, তারা শুনেও শোনে না, আর তারা বুঝতেও পারে না। ঋগ্বেদে একই ধরনের কথা আছে, বুক নাম্বার 10 অনুচ্ছেদ 71 পরিচ্ছেদ 4, যে যদিও তারা শব্দটা দেখে তারপরও দেখতে পায় না, যদিও তারা শব্দটা শোনে তারপরও শুনতে পায় না।
আসসালামু আলাইকুম, আমার নাম হাজী মোহাম্মদ। ভাই জাকির, আপনি আপনার লেকচারে বলেছেন যিশু কখনোই নিজেকে ঈশ্বর বলেননি, কিন্তু বাইবেলেই উল্লেখ করা আছে যিশু বলেছেন আমি এবং আমার পিতা এক। তার মানে কি এই নয় যে তিনি নিজেকে ঈশ্বর বলেছেন?
ভাই প্রশ্ন করলেন যে আমি আমার লেকচারে বলেছি বাইবেলের কোথাও এটা বলা নেই যে যীশুখ্রিস্ট নিজেকে ঈশ্বর বলে দাবি করেছেন। আপনি বাইবেল থেকে একটা উদ্ধৃতি দিলেন যে যিশু বলেছেন আমি এবং আমার পিতা এক। আপনি যে কথাটা বলছেন সেটা বাইবেলের একটা অনুচ্ছেদ, এটা আছে গসপেল অফ জন অধ্যায় নম্বর 10 অনুচ্ছেদ 30, সেখানে বলা হয়েছে আমি এবং আমার পিতা এক। তবে যদি কোনো খ্রিস্টান মিশনারিদের জিজ্ঞেস করেন সেখানে প্রসঙ্গটা কি, এখন পর্যন্ত এমন কোনো মিশনারিকে আমি দেখিনি যে প্রসঙ্গটা বলতে পারে এই বাইবেলটা না খুলে। তারা জানে আমি এবং আমার পিতা এক, কিন্তু প্রসঙ্গটা জানে না। যদি আমি বলি কোনো লোককে পবিত্রকরণ বলছে নামাজ পড়ো না, মুসলিমরা অবাক হবে আমি কি বলছি। কোরআনে এটা আছে নামাজ পড়ো না, তবে এটা অর্ধেক আয়াত। সূরা নিসা অধ্যায় 4 আয়াত 43 বলছে যে তোমরা নামাজ পড়ো না যখন মন কুয়াশাচ্ছন্ন, তোমরা নামাজ পড়ো না যখন নেশাগ্রস্ত। যদি শুধু বলি যে নামাজ পড়ো না, কোরআনও বলছে নামাজ পড়ো না, অর্ধেক উদ্ধৃতি। প্রসঙ্গ আমি আমার পিতা এক, তাহলে আমাদের দেখতে হবে গসপেল অফ জন অধ্যায় নম্বর 10 অনুচ্ছেদ 23। আমি এটা মেমোরি থেকে বলছি। যীশুখ্রিস্ট মন্দিরে সলোমনের বারান্দায় আসলেন, অনুচ্ছেদ 24 বলছে ইহুদিরা তখন তাকে ঘিরে ধরে প্রশ্ন করলো যে আপনি আর কতদিন আমাদের দ্বিধাদ্বন্দ্বে রাখবেন, আপনি যদি খ্রিস্ট হয়ে থাকেন স্পষ্ট করে বলেন। অনুচ্ছেদ 25 বলছে আমি তোমাদের বলেছি কিন্তু তোমরা বিশ্বাস করোনি, আমি আমার পিতার নামে যেসব কাজ করছি সেগুলোই আমার হয়ে সাক্ষ্য দিচ্ছে। অনুচ্ছেদ 26 বলছে যে তোমরা বিশ্বাস করনি, তোমরা আমার মেষ নও, এ কথা তোমাদের আগেও বলেছি। ইহুদিরা যীশু খ্রিস্টের কাছে জিজ্ঞেস করলো যে আপনি স্পষ্ট করে বলছেন না কেন? যিশু তাদের বললেন যে হ্যাঁ আমি মসীহ, স্পষ্ট করেই বলেছি, যেহেতু তোমরা আমার মেষ নও তোমরা আমাকে বিশ্বাস করনি। এরপর অনুচ্ছেদ 27 বলছে যীশু খ্রিস্ট ইহুদিদের উদ্দেশ্যে বলছেন যে আমার মেষ, তারা আমার কথা শোনে, আমি তাদের জানি, তারা আমাকে অনুসরণ করে। অনুচ্ছেদ 28 যে আমি তাদের অনন্ত জীবন দেই, কেউ তাদের আমার হাত থেকে কেড়ে নিতে পারবে না, তারা কখনো বিনষ্ট হবে না।
তার পরের অনুচ্ছেদ 29 বলছে, আমার পিতা যিনি আমাকে দিয়েছেন তিনি সবার চেয়ে মহান, কেউ পিতার হাত থেকে কোনো কিছুই কেড়ে নিতে পারবে না। তারপর অনুচ্ছেদ 30 বলছে, আমি এবং আমার পিতা এক। যে লোকের সামান্য বুদ্ধি আছে সেও বুঝতে পারবে আমি এবং আমার পিতা এক। তার মানে এই না যে তারা দুজন একই ব্যক্তি, মানে দুজনের উদ্দেশ্য এক। অনুচ্ছেদ 28 বলছে, কোনো মানুষ তাদেরকে আমার হাত থেকে কেড়ে নিতে পারবে না। যীশুখ্রিস্ট নিজের মুখে বলছেন কেউ তাদের আমার হাত থেকে কেড়ে নিতে পারবে না। অনুচ্ছেদ 29 বলছে কেউ তাদেরকে পিতার হাত থেকে কেড়ে নিতে পারবে না। তারপর অনুচ্ছেদ 30 বলছে আমি এবং আমার পিতা এক, উদ্দেশ্য এক। দুজনেই, তার মানে যীশু খ্রিস্ট আর সর্বশক্তিমান ঈশ্বর, তাদের উদ্দেশ্য এক। যদি আমি বলি আমার বাবা একজন ডাক্তার, তিনি আসলে ডাক্তার আলহামদুলিল্লাহ, আর আমিও ডাক্তার। যদি আমি বলি আমি আর আমার বাবা এক, এই কথার মানে কি? এর মানে হলো উদ্দেশ্য এক। পেশার দিক থেকে আমার বাবাও ডাক্তার, আমিও ডাক্তার, তার মানে এই না যে আমরা দুজনে এক মানুষ। এর মানে আমার বাবা একজন মেডিকেল ডাক্তার, আমিও মেডিকেল ডাক্তার। খ্রিস্টান বলবে না না, এটার মানে এক, দুজনে এক। আমি বলবো ঠিক আছে, বলছেন দুজনে এক। আমরা আরেকটু দেখি, যদি আরো পরে যান, গসপেল অফ জন অধ্যায় নম্বর 17 অনুচ্ছেদ 21 বলছে, যীশুখ্রিস্ট তার শিষ্যদের বলছেন তোমরা সবাই আসলে এক, আমার পিতা আমার মধ্যে, আমি তোমাদের মধ্যে, আমরা সবাই এক। তার মানে কি এই যে ঈশ্বর যীশুখ্রিস্টের মধ্যে আর যীশুখ্রিস্ট তার 12 জন শিষ্যের মধ্যে, তাহলে তো 14 জন ঈশ্বর। যীশুখ্রিস্ট সর্বশক্তিমান ঈশ্বর আর 12 জন শিষ্য, একই শব্দ এখানে ব্যবহার করা হয়েছে। যদি আপনারা বাইবেল দেখেন দুটো জায়গায় একই শব্দ, যদি গ্রিক বাইবেল দেখেন দুই জায়গাতে একই। তাহলে কি ঈশ্বর 14 জন আর সেই শিষ্যদের মধ্যে জুডাস ছিল বিশ্বাসঘাতক, সেও কি ঈশ্বর? থমাস যীশুখ্রিস্টকে সন্দেহ করেছিল, সে কি ঈশ্বর? পিটার যীশুখ্রিস্টকে বলেছেন সে শয়তানি করছে, পিটারও কি ঈশ্বর? না, তাদের সবার সর্বশক্তিমান ঈশ্বর যীশুখ্রিস্ট আর তার শিষ্যদের উদ্দেশ্য এক, লক্ষ্য এক। আরো দুটো অনুচ্ছেদ পরে দেখেন, গসপেল অফ জন অধ্যায় 17 অনুচ্ছেদ 23 বলছে যে আমরা তোমাদের মধ্যে আর তোমরা আমাদের মধ্যে, শিষ্যদের বলছেন। তাহলে কি সবাই হয়ে গেলেন ঈশ্বর? না, এর মানে তাদের উদ্দেশ্য এক। খ্রিস্টানরা বলতে পারে আপনি শুধু প্রথম অংশটাই বললেন, এর পরের কথাগুলো বলছেন না কেন? 30 অনুচ্ছেদের পরে গসপেল অফ জন অধ্যায় 10, চলেন এবার দেখি। গসপেল অফ জন অধ্যায় 10 অনুচ্ছেদ 31 বলছে, ইহুদিরা তখন সবাই পাথর তুলল যীশুখ্রিস্টকে পাথর মারবে বলে। অনুচ্ছেদ 32 বলছে, যীশুখ্রিস্ট তাদের জিজ্ঞেস করলেন, আমার পিতার কোন ভালো কাজের জন্য তোমরা আমাকে পাথর মারবে? অনুচ্ছেদ 33 বলছে, আমরা আপনাকে ভালো কাজের জন্য পাথর মারছি না, আপনি ধর্মের অবমাননা করেছেন, একজন মানুষে নিজেকে বলেছেন ঈশ্বর, সেজন্য আপনাকে পাথর মারবো। এটাই আছে। আমি সবকিছু মেমোরি থেকে বলছি, যদি চেক করতে চান আপনারা চেক করতে পারেন, আর সব কথা বাইবেলে আছে। গসপেল অফ জন অধ্যায় 10 অনুচ্ছেদ 23 থেকে উদ্ধৃতি দিচ্ছি আমি, দেখতে পারেন।
যীশুখ্রিস্ট তখন উত্তরে বললেন, ইহুদিরা বলছে ইনি ধর্মের অবমাননা করেছেন, নিজেকে ঈশ্বর বলেছেন, এখন আমরা তাকে মেরে ফেলবো, মেরে ফেলবো। খ্রিস্টানরা বলে, দেখছেন ইহুদিরা ঈশ্বর বলছে, তাহলে তারা ঠিকই বুঝেছিল যে পাপ মুক্তির জন্য। একদল পাপ মুক্তির জন্য ঈশ্বর বলছে, আরেক দল মেরে ফেলার জন্য ঈশ্বর বলছে। তবে উত্তরটা আছে পরের অনুচ্ছেদে, অনুচ্ছেদ 34, গসপেল অফ জন অধ্যায় 10 বলছে যে তোমাদের ধর্মগ্রন্থ থেকে এটা বলা হয়নি যে তোমরা ঈশ্বর। যদি কোনো ব্যক্তির কাছে ঈশ্বরের বাণী আসে, সে যদি নিজেকে ঈশ্বর বলে, তাহলে কোনো নিয়ম ভাঙা হয়নি। যদি আপনারা বাইবেল পড়েন, সামস অধ্যায় 82 অনুচ্ছেদ 6 বলছে যে তোমরা ঈশ্বর। তাহলে যীশুখ্রিস্ট উত্তর দিয়েছেন, যে ব্যক্তির কাছে ঈশ্বরের বাণী আসে, যদি তাকে ঈশ্বর বলো, সেটা ধর্মের অবমাননা নয়। এর মানে হচ্ছে তাদের উদ্দেশ্য একই। আশা করি উত্তরটা পেয়েছেন।